এটাকে আয়নাঘর নাম দিয়ে কাকে আবিষ্কার করলো? যেই লোকটি বাংলাদেশের স্বাধীনতার অন্যতম সংগঠক গোলাম আজম, স্বাধীনতার পরেও সারা বিশ্বে দৌড়ে বেড়াইছে বাংলাদেশকে যেন স্বীকৃতি না দেয়, তার ছেলে আযমী আমান।
বিপ্লবের এই যে এক বছর, এক বছরের মূল্যায়ন, এক বছর যে হয়ে গেল, এটার মূল্যায়নটা আপনি কিভাবে করছেন?
এটা আমার চোখে এক শব্দে বলবো, তারপরে আমি যদি এটার ডিসকাশনে যাই হয়তো বড় করে করতে পারবো। এক শব্দ হইল, এটা কোনো আমার কাছে কোনো মূল্যায়ন নাই। এটা এক বাক্যে বলবো, একটা হিপোক্রেসি করা হয়েছে আমার সাথে, আমাদের জাতির সাথে। এবার আসুন আমি কেন বলছি হিপোক্রেসি করা হয়েছে। যখন এই ছেলেদেরকে দেখেছি, আমাদের নাতির সমান বয়স, তারা স্লোগান দিচ্ছিল কোটা না মেধা, কোটা কোটা। পাশাপাশি এই কথাও শুন,
না, মেধা, মেধা।
মেধা, মেধা।
মেধা মেধা, পাশাপাশি এই কথাও শুনতে বলতে শুনেছি এই হাসনাত, এই সারজিদদের মুখে, আহ বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের স্থান নাই, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের স্থান নাই। তখন সত্যিকার অর্থে আমার কিন্তু খুব ভালো লেগেছিল এবং আমি সরাসরি কয়েকজনকে টেলিফোন করে বলেছি যে আমাদের কোটা টোটা দরকার নাই, এটা ওরা সঠিক বলেছে, আমাদের সন্তান সন্ততিদের দরকার হবে না। কিন্তু এরপরে যখন এক দফা আন্দোলনে চলে আসলো, সেটা আসাটা অস্বাভাবিক কিছু না, কিন্তু এই জনগণের যে অংশগ্রহণটা, এটাকে আমার মূল্যায়নটা অন্যরকম। একটা রিক্সাওয়ালা ভাবছে আমি একটু ভালো থাকবো, একটা ফুটপাতের দোকানওয়ালা মনে করেছে আমাকে আর চাঁদা দিতে হবে না, একটা সিএনজিওয়ালা মনে করেছে আমাকে আর অমুক লীগের কথা শুনতে হবে না। এই যে চারিদিকের প্রেসারে যে জনগণের আসছে, কিন্তু তারা আজকে কিন্তু প্রতারিত হয়ে গেছে। কেন প্রতারিত হয়ে গেছে তারা বুঝতে পারে কিনা জানি না, কিন্তু আমার চোখে এটা স্পষ্ট যে তারা প্রতারিত হয়েছে। আমি নিজেও প্রতারিত হয়েছি, কারণ আমি দুইটা শব্দ শুনে তো আমি পাগল হয়ে গেছিলাম। অনেক মুক্তিযোদ্ধারাই আমরা সাপোর্ট করেছি, কিন্তু এটার ভিতরে কি দেখলাম, কি দেখলাম যেটা হলো ডাক্তার ইউনূস যে এখানে আসবেন কেউ তো কল্পনাও করে নাই। হয়তো আমরা ভেবেছি হয়তো গভর্নমেন্ট পতন হয়েছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার আসবে, সেই ইলেকশন দিয়ে চলে যাবে, কিন্তু ডক্টর ইউনূস যে এখানে এসে দাঁড়িয়ে যাবেন এবং উনি সেপ্টেম্বরে জাতির সঙ্গে বিল ক্লিন্টন ফাউন্ডেশনের ওখানে গিয়ে সে একটা শব্দ ইউজ করেছিল মাহফুজকে দেখাইয়ে যে এটা আমাদের মাস্টার মাইন্ড এবং তাদের মিডিল ক্লাস প্ল্যানের অংশ একটা। এই অংশটা এখন আমরা বুঝতে পারছি।
যেটা জন্য আমি একই রকম তার সম্পর্কে আমার একটাই ধারণা, সে যেখানে বসবে সেখান থেকে সে সরবে না, কোনোদিন সরার অভিজ্ঞতাও নাই তার। এর পরবর্তীতে আমরা কি দেখেছি, তারা আর সেই কি বলল, আয়নাঘর বাইর করে দিল, একটা সিম্বলিং আয়নাঘর। এখন আয়নাঘর নাম দিয়ে যদি আমি সিনেমাঘর করতাম তাও নাম দেওয়া যেত, কিন্তু আয়নাঘরটা নাম দেওয়া হয়েছে। আসলে সেটা কি, পৃথিবীর সারা পৃথিবীতে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের তার একটা ইন্টেলিজেন্স সেল থাকবেই যেখানে ইন্টারোগেশন করা হয়। আজকে ডিজিএফআই যে ইন্টারোগেশন সেলের কথা বলা হচ্ছে, আমি নিজেও তো সেভেন্টি সেভেনে জিয়াউর রহমান আমাকে রাষ্ট্রদ্রোহী মামলা অ্যারেস্ট করার পর আমাকে ডিজিএফআই কাস্টডিতে ছয় মাস আঠাশ দিন রাখছে এই ইন্টারোগেশন সেলে। তাহলে কি ওইটা আয়নাঘর ছিল না? ওটা তো মাটির গুহা ছিল। কিন্তু এটাকে আয়নাঘর নাম দিয়ে কাকে আবিষ্কার করলো? যেই লোকটি বাংলাদেশের স্বাধীনতার অন্যতম সংগঠক গোলাম আজম, স্বাধীনতার পরেও সারা বিশ্বে দৌড়ে বেড়াইছে বাংলাদেশকে যেন স্বীকৃতি না দেয়, তার ছেলে আযমী আমান, সে ওখান থেকে বেরিয়ে বলে যে জাতীয় পতাকা বদলাতে হবে, আমার ন্যাশনাল অ্যান্থাম জাতীয় সঙ্গীত একজন হিন্দু লোকের লেখা, এটা বদলাতে হবে, আমার একাত্তরের স্বাধীনতা নাকি পার্শ্ববর্তী একটা দেশ ভারত নাম সে আমাদেরকে চাপিয়ে দিয়েছে। তখনই তো আমরা বুঝতে পারলাম। আবার ওই লোকটিকে নিয়ে, ওই আযমী আমানকে নিয়ে ডাক্তার ইউনূস গণভবন পরিদর্শন করতে গেছেন। তখনই স্পষ্ট এই ডাক্তার ইউনূস স্বাধীনতার পক্ষে না, এই এন্টায়ার গ্রুপটাই স্বাধীনতার বিপক্ষে। এই জন্য যে বিল ইয়া ডোনাল্ড ট্রাম্প যখন এসে বলল টোয়েন্টি নাইন মিলিয়ন ডলার দেওয়া হয়েছে দুইটি লোকের নামে, এখন দুটি লোককে খুঁজে দেখা যায় যে লোকে বলে, একটা হইলো এই রেজওয়ানা, রেজওয়ানার সংগঠন, আর একটা যে জেলখানাতে দাঁড়ায় যে উপদেষ্টা হয়ে আসছে, আমি নামটা ভুলে গেছি মতো তার। তাহলে দেখা যায় যে এই প্ল্যানটা অনেক আগে, আদিলুর রহমান, রাইট, আদিলুর রহমান, এদের এই ইয়েটা আগের থেকে ছক করা ছিল যে কে কে বসবে, কে কে আসবে।
আদিলুর রহমান।
এই জায়গায় আসা ক্ষমতার স্বাদটা গ্রহণ করে ফেললো জামাত ইসলাম আর ডাক্তার ইউনূসের নতুন, আমি তখন পর পর্যন্ত বলবো সমন্বয়কারীরা, এবং তার এই সমন্বয়কারীরা প্রতি জায়গাতে জায়গাতে এসে গেল। কিন্তু ওই যে রিক্সাওয়ালা, ওই যে ভ্যানওয়ালা, ওই যে ফুটপাতের দোকানদারওয়ালা, ওরা যে ভাবছিল যে আমরা ভালো থাকবো, তখন দেখা গেল যারা আগে চাঁদা নিত দুই টাকা, এখন হয়ে গেছে চাঁদা পাঁচ টাকা।
পরিবর্তন কিন্তু কিছুই হয়নি, বরং আরো বেড়ে গেছে। যে সারজিস হাসনাতরা দশ টাকা রিক্সা ভাড়া দিতে পারতো না, এখন পাজারো দিয়ে চলে, প্রাডো দিয়ে চলে। কোথার থেকে আসে? কারণ ডাক্তার ইউনূস এই সমন্বয়কারী স্টুডেন্টদেরকে, এই ছাত্রদেরকে টোটাল লাইসেন্স দিয়ে দিছে দুর্নীতিবাজ হওয়ার জন্য। একেবারে এক কথায় বলবো দুর্নীতিবাজ হওয়ার জন্য, এবং তারা সেভাবেই চলছে। এখন তারা, ডাক্তার ইউনূস তো ক্ষমতা থাকতে হবে, একটা পর্যায়ে এসে ডাক্তার ইউনূস এনসিপির নাম একটা দল গঠন করাইছে, কারণ সে তো আগেই বলছে যে ছাত্ররা আমাকে নিয়োগ দিছে, এবং এক পর্যায়ে বলছে যে আমি ছাত্রদেরকে বলেছি একটা দল করো, তাহলে কি এ দলটা তো তাদের। এখন ওই জায়গাতে নাই গেলাম কেন, আমার মূল বক্তব্য হলো তারা প্রত্যেকেই যেগুলি উক্তি বলে স্বাধীনতার বিপক্ষে কথা বলে। তারা আমাদের একাত্তরের স্বাধীনতার তিরিশ লক্ষ মা তিরিশ লক্ষ শহীদের বিনিময়, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়, হাজার হাজার মুক্তিযোদ্ধার রক্তের বিনিময় যে স্বাধীনতা, এবং অল্প কদিন পৃথিবীতে খ্যাত হয়েছে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর অল্প কয়েক মাসের মধ্যে যে সংবিধান রচনা করেছেন, সেই সংবিধানটা তারা পরিবর্তন করে ফেলবেন, এবং ওইটাকে তারা ট্যাগ দিয়েছেন মুজিববাদী সংগঠন, মুজিববাদী আহ কি বলে এটা, গঠনতন্ত্র, মুজিববাদী সংবিধান। আমার জীবনে আমি শুনি নাই, এত বছর আমার বয়স হয়েছে, কোনোদিন মুজিববাদী সংবিধান আমি কোনোদিন শুনি নাই। শেখ হাসিনা যে এত খারাপ, শেখ হাসিনাকে বলতে শুনি নাই যেটা মুজিববাদী সংগঠন বা মুজিববাদী সংবিধান, কিন্তু ওরা দিয়ে দিয়েছে। এখন জায়গায় জায়গায় কোনো কথা বললেই বলে আওয়ামী লীগ ফেসিবাদ, একটা ট্যাগ লাগিয়ে দেয়। এখন এই জায়গা থেকে তো মানুষকে নিস্তার বের হয়ে আসতে হবে, তাই না? এবং তারা আহ জাতীয় সঙ্গীত বদলাবে কেন রে বাবা? আর যদি আজকে প্রশ্ন রাখি, এই জয় বাংলা, এই জয় বঙ্গবন্ধু, এটা তো স্বাধীনতার পরের জিনিস না, এটা তো ছাত্র সংগ্রাম পরিষদ, যেই ছাত্র সংগ্রাম পরিষদ আইয়ুব খানের বিরুদ্ধে লড়াই করেছে এবং তাকে পতন ঘটাইছে, সেই ছাত্র সংগ্রাম পরিষদ বঙ্গ জয় বাংলা স্লোগান করেছে, তাও এটা তোফায়েল আহমেদ, তৎকালীন সময় ছাত্র সংগ্রাম পরিষদের প্রেসিডেন্ট উনি ছিলেন। এই যে ছাত্র সংগ্রাম পরিষদে স্বয়ং আইয়ুব খানের যে এনএসএফ, এনএসএফ এর একটা পার্ট মাহবুব হক দোলন, দোলন ভাইয়ের নেতৃত্বে একটা দল ছাত্র সংগ্রাম পরিষদে জয়েন করছে। ইভেন তেসরা মার্চ উনিশশো একাত্তর সাল, স্পষ্টভাবে আমি বলতেছি, তেসরা মার্চ উনিশশো একাত্তর সাল সকালবেলা তিনশো তিন নাম্বার, যেটাকে বলা হয় three not three, Sirajul Alam খানের রুম, ইকবাল হলের, সেই রুম থেকেই আনুষ্ঠানিকভাবে লিখিতভাবে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলে ঘোষণা করা হয়েছে এবং সেটা ওই দিনের পল্টনের মিটিংয়ে আনুষ্ঠানিকভাবেই ঘোষণা হয়েছে। তাহলে তো এটা স্বাধীনতার অনেক আগে, স্বাধীনতা শুরু হয়েছে পঁচিশে মার্চ। কিন্তু অনেকে আবার বলে, এ আমার কি বলবো, এখন একটা কথা বলতে গেলে অনেক রকম রাগও এসে যায় যে বঙ্গবন্ধু নাকি, আমার কাছে বঙ্গবন্ধু জয় বাংলা এর নিয়ে সাথে কোনো আপোষ নাই। এতে যদি আমাকে কেউ কোনো ট্যাগ দিতে চায় দিতে পারে, কারণ আমরা যখন মুক্তিযুদ্ধের ট্রেনিং নিয়েছি, general Zia, general Khaled Mosharraf, general Shafiullah, প্রত্যেকেই কিন্তু আমাদেরকে ক্যাম্পে একটা শপথ বাক্য করাইছে, আমার নেতা তোমার নেতা শেখ মুজিব, শেখ মুজিব। আপনি এক, আমি আপনি যদি চান একটা না একশোটা ভিডিও পাঠাইতে পারবো তৎকালীন সময়। তো আর তারপরে সবার পরেই স্লোগানটা ছিল জয় বাংলা। তো আপাময় জনসাধারণের নেতা বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু সাড়ে সাত কোটি মানুষের নেতা, এখন বলবো আমি আঠারো কোটি মানুষের নেতা। আর জয় বাংলা সারা বাংলার মানুষের স্লোগান, এটা কারোর ব্যক্তিগত স্লোগান না, কারো কোনো দলীয় স্লোগান নয়, এটা আমরা সর্বদলীয়ভাবে এই স্লোগানটা দিয়েছি।
জি। জি, বুঝতে পেরেছি।
এখানে
আমি আপনার কাছে আবারও ফিরছি। আ আ গত এক বছরে তাহলে এই মুক্তিযুদ্ধ সংক্রান্ত বিষয়গুলো ছাড়া আর কোনো বিষয় আপনার দৃষ্টিতে আ খটকা লেগেছে কিনা সেই প্রশ্নটা আপনার কাছে রাখলাম। কিন্তু তার আগে একটু রুমা, আ আপনি জানেন যে আগামীকাল পাঁচই আগস্ট ডক্টর ইউনূস তিনি কিন্তু জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবেন। তো জুলাই ঘোষণাপত্র ঘোষিত হলে পরে কি, কি হবে? কি প্রতিক্রিয়া হবে?
ধন্যবাদ সুলতানা। গতকাল আমরা শহীদ মিনারে, মানে তিন তারিখে তেসরা আগস্ট শহীদ মিনারে সেই জাতীয় নাগরিক পার্টির আমরা সমাবেশটা দেখেছি এবং সমাবেশে যে উপস্থিত জনতা সেটা কিন্তু প্রমাণ করছে যে এদের সাথে বা এই মতের সাথে আসলে কতজন আছে। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে বাংলাদেশে মবতন্ত্রের সূচনা, অশুভ সূচনা হয়েছে, যেটা আমরা অদ্যাবধি দেখে এসেছি। এবং এই যে ফ্যাসিস্ট, ফ্যাসিজমের কথা বলে, আপনি যদি ফ্যাসিস্ট বা ফ্যাসিজমের বৈশিষ্ট্যের ভেতরে যান, সবগুলোই কিন্তু এই মোহাম্মদ ইউনূস আর তার পরিষদের আছে। আপনার সেই মুক্ত চিন্তাকে প্রতিহত করা, সংবাদপত্রের স্বাধীনতা হস্তক্ষেপ করা বা বন্ধ করা, বা আপনি যদি বলেন বিরোধী পক্ষকে, রাজনৈতিক পক্ষকে দমন পীড়ন, এর চাইতে দমন পীড়ন আমরা দেখিনি যে অতীতে আর কোনো সরকার করেছে। মানে ইউনূস কিন্তু সবাইকে ছাড়িয়ে গেছে। বিগত যত সরকার ছিল, আওয়ামী লীগ সরকারের যে কোনো ত্রুটি বিচ্যুতি ছিল না, আমি সে কথা বলছি না, কিন্তু আওয়ামী লীগ বাদ দেন, এর আগে আমরা যাদেরকে স্বৈরশাসক বলি বা অগণতান্ত্রিক উপায়ে যারা ক্ষমতা দখল করেছিল, তাদের সবাইকে কিন্তু ইউনূস ছাড়িয়ে গেছে। এবং সব স্তরে এবং জনগণ কিন্তু স্পষ্ট না বলতে শুরু করেছে। গোপালগঞ্জে আপনি ফোর্স করে মানুষ মেরে একটি সমাবেশ সফল করতে যেয়ে আপনি চিন্তা করেন, এখন পর্যন্ত গোপালগঞ্জের আহ কোনো পুরুষ পনেরো বছরের উপরের কোনো ছেলে বাড়ি ফিরতে পারছে না। গণহারে সবার নামে মামলা, আহ যে আশি বছরের বৃদ্ধ তার নামে মামলা, যে কিশোর পনেরো বছরের তার নামে মামলা, আর যাকে হয়তো মামলায় আওতাভুক্ত করা হয়নি, যেহেতু অজ্ঞাত নামে হাজারে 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 হাজারে, এই জন্য আমি বলি যে গোপালগঞ্জের সবাই আসলে আসামি, মানে যাকে হাতের কাছে পায় তাকে ধরে নিয়ে যাচ্ছে। অন্যান্য জেলায় যদি আপনি দেখেন, ময়মনসিংহে দেখলাম, নেত্রকোনা দেখলাম, টাঙ্গাইলে দেখলাম, মানে সমস্ত প্রশাসন যন্ত্রকে ব্যবহার করে স্কুলের বাচ্চাদের স্কুল বাদ দিয়ে তাদের সমাবেশে আহ হাজির করতে বাধ্য করার পরেও শহীদ মিনারে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে বাস পাঠানো হয়েছে আহ তাদের সমর্থকদের আনার জন্য। সেই সব বাস, তারপর আমরা দেখলাম যে মনে হয় হাত পাখার সমর্থক একটা গোষ্ঠী লাস্টে এসে জয়েন করলেন। আবার এমন একটা জায়গায় আসলে সমাবেশ, শহীদ মিনারে তো এমনিতে আমরা প্রচুর আড্ডা দিতে যেতাম, সুলতানা আপনি জানেন যে সবসময় লোকের মোটামুটি একটা জনসমাবেশ থাকে, সেখানে তারা কি বলতে গেছে উৎসুক আছে। আমরা ভিডিও ফুটেজে দেখছি যে কেন এসেছে তাও জানে না, কেউ আবার পয়সা এসেছে সে ফুটেজও আমরা দেখলাম। তো পয়সা, জোর জবরদস্তি, তাদের যদি দু চারজন সমর্থক থাকে, জঙ্গিরা তাদের সমর্থক আমরা জানি, সেই জঙ্গি টঙ্গি সহ মিলে সেখানে উপস্থিত সংখ্যা প্রমাণ করে যে ইউনূসের বা ইউনূসের পরিষদের প্রতি বাংলাদেশের সমস্ত মানুষ একদম একটা শব্দে না করে দিয়েছে এই ফ্যাসিস্ট সরকার।